আপনি যদি ফ্রি জীবন যাপন করতে চান তাহলে এগুলো পাবেন, পাবেন ফ্রি ফ্রি পাবেন নির্যাতন, ফ্রি ফ্রি পাবেন এসিড, আর ফ্রি ফ্রি পাবেন ধর্ষণ, এগুলো বিনা পয়সায় পাওয়া যাবে। আবার আপনি দাবি করবেন যে মায়ের জাতি, আরে যে মায়ের জাতি সে কাপড়ই পরতে জানে না, সে মায়ের জাতি হতে পারে? আপনি সাংবাদিক সম্মেলন করে বলবেন আমরা মায়ের জাতি, আমাদেরকে সম্মান দিতে হবে, আবার আপনি বলছেন যে পশ্চিমাদের মতো ন্যাংটা হয়ে থাকবো। তাহলে মা কি ছেলের সামনে ন্যাংটা হয়ে থাকতে পারে? অদ্ভুত, মানে কি যে আমরা পাই আল্লাহ তাআলাই জানে। এই নারী অধিকার যতদিন না নারী ইসলামকে মেনে না নেবে, যতদিন না এই নারী অধিকারবাদী আন্দোলনের কর্মীরা এবং নেতা নেত্রীরা যতদিন পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলে না আসবে, ততদিন পর্যন্ত কেয়ামত সাতবার হয়ে গেলেও কোনো মহিলা তার নিজস্ব অধিকার খুঁজে পাবে না। আর নারী অধিকারকে নিশ্চিত করার জন্য এমন কোনো পদক্ষেপ নাই যেটা গ্রহণ করা হয় নাই। প্রথম পদক্ষেপ হিসাবে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এরপরে এই নারীকে সমান অধিকার দেওয়ার জন্যই আন্তর্জাতিকভাবে দুটো নারী দশক পালন করা হয়। দুটো নারী দশক স্থায়ী হয়েছে, একটি 1975 সাল থেকে 1984 সাল পর্যন্ত, এবং দ্বিতীয় নারী দশক হচ্ছে 1985 সাল থেকে 1994 সাল পর্যন্ত। এরপরে এই নারীকে সমান অধিকার নিশ্চিত করার জন্য এখানে জাতিসংঘের পক্ষ থেকে চারটি নারী সম্মেলন করা হয়েছে, চারটি আন্তর্জাতিক নারী সম্মেলন করা হয়েছে। আন্তর্জাতিক নারী সম্মেলনের প্রথমটি হয়েছিল 1975 সালের 19শে জুন থেকে 2 জুলাই পর্যন্ত, এটা প্রথম সম্মেলন। এবং আন্তর্জাতিক নারী সম্মেলন দ্বিতীয়টি সংগঠিত হয়েছিল 1980 সালের 14 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত। আন্তর্জাতিক নারী সম্মেলন তৃতীয়টি সংগঠিত হয়েছিল 1985 সালের 25শে জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত। এবং চতুর্থতম আন্তর্জাতিক নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1995 সালে। তাহলে নারীর জন্য কি থাকলো না? থাকলো নারীর জন্য দুটো দশক, থাকলো নারীর জন্য আন্তর্জাতিক চারটি নারী সম্মেলন। এরপরেও নারীর প্রতি যাবতীয় বৈষম্যমূলক আচরণকে নিঃশেষ করে দেওয়ার জন্য জাতিসংঘের পক্ষ থেকে CADAW একটা সংস্থা চালু করা হয়। এখানে বাংলাদেশ এই চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন 1984 সালে। এরপরে যদি আপনি আরো যদি পরিসংখ্যান, আরো যদি হিসাব টানেন, তাহলে হিসাব করে দেখা যাবে যে যৌতুক বিরোধী আইন প্রণয়ন করা হয় 1980 সালে, বাল্যবিবাহ প্রতিরোধ আইন করা হয় 1929 সালে, নারী ও শিশু নির্যাতন দমন আইন প্রণয়ন করা হয় 2000 সালে, এটাকে সংশোধন করা হয় 2003 সালে, এসিড সন্ত্রাস প্রতিরোধ আইন করা হয় 2002 সালে। তাহলে বাল্যবিবাহ আইন প্রণীত হয়েছে অনেক আগে, এসিড সন্ত্রাসের বিরুদ্ধেও আইন করা হলো, এরপরে নারী শিশু নির্যাতন এগুলোর বিরুদ্ধেও আইন করা হলো, বাল্যবিবাহর বিরুদ্ধেও আইন করা হলো। বাল্যবিবাহের জন্য এই মানবতাবাদীরা খুব লাফালাফি করলে, কিন্তু বাল্য ধর্ষণ এটার ক্ষেত্রে মাথা ব্যথা নেই।
এটার ক্ষেত্রে মাথা ব্যথা নেই, কিন্তু অধিকার ওই জায়গাতে মাথা ব্যথা। এখন ধরে নিন সব কিছুই তো করা হয়েছে, তাহলে কি নারীর ধর্ষণ কি কমে গেছে? কমে নাই। বাল্যবিবাহ কি কমে গেছে? যায় নাই। নারী ও শিশু নির্যাতন এ বিষয়টা কি কমে গেছে? যায় নাই। এসিড সন্ত্রাস এ বিষয়টা কি কমে গেছে? এখন এসিড সন্ত্রাস লাগালে কেরোসিনের তেল ঢেলে দিয়ে গায়ে আগুন লেগে স্ত্রীকে পুড়িয়ে মারে। প্রত্যেকটা দিনে পত্রিকাতে এই খবরগুলো পাওয়া যাবে। তাহলে বোঝা যায় নারীরা যত সভা সেমিনার করবে, যতটা গলাবাজি করবে, যতটা আন্দোলন করবে, ততটাই তারা নিচে নামবে এবং ততটাই নিচে নামবে, নামতেই থাকবে, কতদূর যাবে আল্লাহ আলাম। তাহলে পৃথিবীর কোনো ধর্ম ইসলামকে নারীকে এতটা অধিকার দেয় নাই যতটা ইসলাম তাদেরকে অধিকার দিয়েছে। ইসলাম তাদের সকল অধিকার নিশ্চিত করে তাদের সম্মানের আসনে বসিয়ে দিয়েছেন। কিন্তু এই আসনটাকে যদি তারা মূল্যায়ন করতে না জানে, এই আসনটাকে যদি তারা না চিনতে পারে, না বুঝতে পারে, তাহলে পোড়াকোপাল তাদেরই, হতভাগ্য তাদেরই। সেই জন্য আমি পুরুষদেরকেও বলবো, আপনাদের সকলের বাড়িতে তো স্ত্রী আছে, সকলের বাড়িতে পুত্রবধূ আছে। পুত্রবধূর বয়সটাকে চিনেন, কত বছর বয়সের সে মেয়ে। একই সাথে আপনার মেয়ের বয়স 15 বছর, সে ইন্টারমিডিয়েটে পড়ে, আর আপনি আপনার ছেলেকে বিয়ে করাচ্ছেন, তার বয়স 13, সে এসএসসিতে পড়ে। কিন্তু বাড়ির যে ঘোষা মাজার কাজগুলো আপনার পুত্রবধূকে করতে হয়, আপনার পুত্রবধূর চাইতে বয়সে বড় আপনার মেয়ে 3 বছরের বড়। আপনি ওই মেয়েটা আপনার কাছে বালিকা, আর পুত্রবধূটা আপনার কাছে অনেকটা বয়সের। তো নেটে একটা কথা পেয়েছিলাম যে এক মহিলাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি আপনার মেয়েকে নিয়ে কেমন আছেন? তো মহিলাটি বলছে, আমি আমার মেয়েকে নিয়ে খুবই ভালো আছি, কারণ আমার মেয়েকে বিয়ে দিয়েছি, আমার জামাইকে আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে, যা কিছু বলে তাই শোনে। আমার মেয়ে ঘুম থেকে উঠে সকাল 9টায়, কোনো কাজই করতে হয় না, তার শাশুড়ি পাকশাক করে রাখে, সে শুধু খায় আর ঘুমায়। এরপরে ইচ্ছা মতো ডেটিং মারতে যায় আমার জামাইয়ের সঙ্গে, বিভিন্ন কিছু বলে সে খুব খুশি। এখন পাল্টা প্রশ্ন তাকে করা হয়েছে, আপনি আপনার পুত্রবধূকে নিয়ে কেমন আছেন? তখন বলছে, দুনিয়ার জ্বালা পুত্রবধূকে নিয়ে, তার ঘুম থেকে উঠতেই সকাল 7টা বেজে যায়, পাকশাক করতে পারে না, পাকশাক করতে লবণ বেশি দেয়, তেল বেশি দেয় ইত্যাদি অনেক কিছু সমস্যা। ঘুম থেকে উঠে 7টায় আবার এই পুত্রবধূ আমার ছেলেকে কবজা করে ফেলেছে, আমার ছেলেকে যা বলে আমার ছেলে তাই শোনে। একই ক্ষেত্রে একই জায়গায় জিজ্ঞাসা দুটো, দুটো জিজ্ঞাসার অ্যান্সার দুটো। এটা আমাদের সমাজের বাস্তব অবস্থা। তো এই জন্য সবার কাছে আহ্বান করছি, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা উচিত। নারীদেরকে প্রত্যেকটা জায়গা থেকে যদি তাদেরকে অধিকার দেওয়া হয়, আশা রাখি যে নারীরা অধিকারের কোনো দরকার পড়বে না, কারণ ইসলাম নারীকে অনেক অনেক দিয়েছে, যে দেওয়াটা পৃথিবীর কোনো সভ্যতা দেয় নাই এবং কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। এবং মা বোনদেরকে বলবো, আপনারাও অহেতুক অন্য কোনো স্লোগান না তুলে, অন্য কিছু না করে ইসলামের ছায়াতলে আসুন, ইসলামকে জানুন, ইসলামে আপনার কোথায় কোথায় সম্পদ আছে সেই সম্পদটা জেনে আপনি আদায় করে নিন। এখানে কতগুলো বাবা রয়েছেন, এই বাবাগুলো মেয়েকে সম্পদ দিবেন না বিধায় অপ্রাপ্ত ছেলেকে তার সম্পূর্ণ জমি জমা লিখে দেওয়া হয়, দলিলপত্র করে দেওয়া হয়। এইটাও আছে। এইটা আসলে বাবা নয়, কারণ যদি আপনি আপনার মেয়েকে সম্পদই না দেবেন, তার অধিকারটুকুন আপনি তাকে না দেবেন, তাহলে আপনি কেন তাকে জন্ম দিলেন? এবং আপনি আপনার শুক্রকীটকে জিজ্ঞাসা করুন, বেটা তোর ভিতরে কেন মেয়ে সন্তান আসলো? প্রথম আগে জিজ্ঞাসা করুন আপনার শুক্রকে, তাহলে আপনি আপনার জায়গাতে ফিরে যেতে পারবেন। এসবগুলো কাজ কখনোই কেউ করবেন না যে মেয়েকে বঞ্চিত করার জন্য ছেলেকে সবগুলো লিখে দিবেন, বোনকে বঞ্চিত করার জন্য ভাতিজাকে লিখে দিবেন, অন্যান্যদেরকে বঞ্চিত করার জন্য এটা করবেন। বান্দার হক যদি আপনি নষ্ট করে মারা যান, তাহলে বান্দা যদি আপনাকে ক্ষমা না করেন তাহলে কে ক্ষমা করবে বলুন? এই জন্য আমরা সকলেই সকলের অবস্থান থেকে সবাই সবার অধিকার আদা করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।